নমস্কার বন্ধুরা, Ajp Creation with rannaghor আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো ওলের ডাটার একটি রেসিপি। চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। আর রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ওলের ডাটা রেসিপিটি বানানোর জন্য আমি এখানে দুটো ওলের ডাটা নিয়ে নিয়েছি। ওলের ডাটাগুলোকে প্রথমে খোসা ছাড়িয়ে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি কিভাবে কেটে নিচ্ছি, এইভাবে করে কিন্তু কেটে নিতে হবে। প্রথমে ওলের ডাটাগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে করে সামনের দিক থেকে আর পেছনের দিক থেকে কিন্তু এইভাবে চার ফালি করে কেটে নিতে হবে। আর মাঝখানটা কিন্তু কাটা যাবে না, অর্থাৎ পুরোপুরি কিন্তু কাটা যাবে না, দুই মাথা কিন্তু কেটে নিতে হবে। কেটে নিয়ে এখানে অনেকগুলোই আমি এইভাবে কেটে নিয়েছি। কেটে নিয়ে এইগুলো কিন্তু জলের মধ্যে রেখে দেবো কিছু সময়। ছোটোবেলায় যেরকম আমরা রান্নাবাটি খেলার সময় চিংড়ি মাছ বানাতাম, ঠিক কিন্তু সেইভাবেই বানাতে হবে এটা। দেখুন বন্ধুরা, এটা কিন্তু কত সুন্দর হয়ে গেছে। আমি জল থেকে তুলে নিয়েছি। আমি এখানে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো জলে রেখে দিয়েছিলাম। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এই পর্যায়ে তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি কয়েক কোয়া থেতো করে রাখা রসুন। রসুনটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। এই পর্যায়ে রসুনটা কিন্তু আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, হালকা একটা ব্রাউন কালারও চলে এসেছে। আমি এবার কেটে ধুয়ে রাখা ওলের ডাটাগুলো দিয়ে দেব। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু ওলের ডাটাটা থেকে অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা।
এখানে আমি পোস্তর জায়গায় কিছুটা পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। পোস্ত না থাকলে বাড়িতে আপনারা কিন্তু এইভাবে সুজি দিয়ে এই রেসিপিটি বানিয়ে খেতে পারেন, তাহলেও কিন্তু খুবই ভালো লাগবে। যখন ওলের ডাটার জলটা শুকিয়ে যাবে, এরকম ভাজা ভাজা মতো অবস্থায় চলে আসবে, তখন এই সুজিটা দিয়ে দিতে হবে। সুজিটা দেওয়ার পর তারপরে ভালোভাবে ডাটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। সুজিটা দেওয়ার পর আমি এখানে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। তারপরে কিন্তু ওলের ডাটার এই রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। ওলের ডাটার এই নতুন রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে আর পারফেক্টভাবে রেডি হয়েছে। এটা দেখতেও কত সুন্দর লাগছে দেখুন। আমার এই ওলের ডাটার নতুন রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে, এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। ওলের ডাটার এই রেসিপিটি খেতে কিন্তু খুবই অসাধারণ হয় আর খুবই টেস্টি হয়। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময়ে পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্তই। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।